দেখুন এটা আমার যতটা সামর্থ্য আছে আমি তো আমি সেটা অনুযায়ী আমার একাধিক ভাইকে গতকালকে শহীদ করেছে খুন করেছে হত্যা করেছে ওই বর্বররা তার প্রতিবাদে দিল্লিতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কালো ব্যাচ করেছি আমি ঘটেছে একটা কাল্পিক না ছায় পাই আমি আশা করব দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী লিডার অফ অপোজিশন সেই আপনার লোকসভা রাজ্যসভা দিল্লির মুখ্যমন্ত্রী বিচারপতি এবং ন্যাশনাল লেভেলে যে অল ইন্ডিয়া লেভেলে যে সমস্ত পার্টিগুলো আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নিয়ে সিভিল সোসাইটির মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হোক যে কমিটি এটা তদন্ত করবে ছ মাসের মধ্যে তদন্ত করে যারা যারা এই কাণ্ডর সাথে যুক্ত এবং আন্ড করতে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত সব কটাকে চিহ্নিত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ছ মাসের মধ্যে ফাঁসিতে ঝোলা কারণ ওরা পুরুষের মতো কাজ করেছে বর্বরচিত কাজ করেছে নিরহ একাধিক আমার ভারতীয় আমার সহনগরিক ভাইকে খুন করেছে যাদের বাড়ি কারো বাড়ি স্ত্রী আছে কারো বাড়ি কারো স্বামী আছে কেউ সন্ত কারো বাড়ি সন্তান আছে কার প্রত্যেকের পরিবার আছে সেই পরিবারগুলো আজকে আতঙ্কিত নয় আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ বেতাল্লিশ কোটি মানুষ আজকে ব্যথিত ওরা দিল্লিতে আক্রমণ করেনি প্রত্যেকটা ভারতীয় বুকে আক্রমণ করেছে আমাদের দেশের রাজধানীতে আক্রমণ করেছে সুতরাং এদেরকে কোনোভাবেই না ছাড় হয় আমি চাই নিরপেক্ষ তদন্ত হোক এ একটা তদন্ত কমিটি হোক এবং ছমাসের মধ্যে বেশি দিন নয় ছমাসের মধ্যে যেন এটাকে সমাপ্ত করে ওদেরকে ফাঁসিতে চড়ানো ধরনের সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকেই নেটিজেনরা এটা নিয়ে অনেক আলোচনা করছে অনেক চর্চা করছে কাকতালীয়ভাবে কিন্তু এটা হয়েও যাচ্ছে আমি ওই বিতর্কে এখন যাব না আমার দেশের রাজধানী আজকে আক্রান্ত কে বা কারা এর সাথে যুক্ত খুঁজে বার করতে হবে তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে অন্য কোনো শাস্তি নয় প্রকাশ্য ফাঁসিতে চড়াতে হবে এবং ছ মাসের মধ্যে এই দাবি আমি একজন আমি আইনসভার সদস্য জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের স্বার্থে কারণ দেশকে সারা পৃথিবীর কাছে আজকে মাথা হ্যাঁট করে দিয়েছে কারণ কালকে যে কোনো দেশ বলতে পারে আরে তুমি তোমার রাজধানীকে সুরক্ষা দিতে পারছ না তুমি আমার বক বক করছো বলতে পারে তাহলে আমরা সারা পৃথিবীর কাছে বার্তা পাঠাবো আমাদের রাজধানীতে যারা এই কা পুরুষের মতো কাজ করেছে তাদেরকে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন পার্ট শেষ করে অর্ডার দিয়ে ফাইনাল অর্ডার দিয়ে এবং তাদেরকে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি দিয়েছি আমাদের দেশে টেরিরিজমের এই সন্ত্রাসবাদের কোনো আমরা প্রশ্রয় দেব না কোনো জায়গা দেব না হ্যাঁ প্রশ্ন তো অনেক প্রশ্ন তো অনেক আর এখানে যদি আপনি প্রশ্ন তুলেন আপনি দেশদ্রোহী হয়ে যাবেন আপনি যদি প্রশ্ন তুলেন সমাজ সমাজবিরোধী হয়ে যাবেন প্রশ্ন তো এখানে প্রশ্ন তো এখানে আমি আজকে প্রোগ্রাম করতাম না এসআইআর মতো গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আমার প্রোগ্রাম বাতিল করতাম এসআইআর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মানুষ আতঙ্কিত মানুষ সুসাইড খাচ্ছে মানুষ বিস্পান সুসাইড করছে মানুষ বিস্প্রাণ করে নিচ্ছে গলায় দড়ি দিয়ে দিচ্ছে আতঙ্কে আর কিছুই নয় গত কয়েকদিন আগে হাওড়া জেলার খলিছানিতে একটি তিরিশ বছরের দরতাজার যুবক সুসাইড করেছে কারণ হিসাবে তার বাবা মায়ের নাম ভোটার নিশ্চয় দু হাজার দুইয়ের আছে শুধু নামের পদবি নিয়ে কি ডিস্টার্বের জন্য আতঙ্কিত আতঙ্কের পরিবেশ তৈরি করছে ধনেখালিতে গতকালকে সম্ভবত একটা আদিবাসী পরিবারের থেকে সুসাইড করেছিল অ্যাটেম্প করেছিল আজকে সে মারা গিয়েছে কেন আতঙ্কিত একাধিক জায়গায় এ ধরনের হচ্ছে আবার অনেক মৃতকে এর নাম দিয়েও চালানোর চেষ্টা করছে সেটাকে আমরা ধিৎকার জানাই এই সময় আমি আজকে প্রোগ্রাম করতাম না দেশের প্রধানমন্ত্রীর কাজ ছিল দিল্লির সারে জমিনে পৌঁছে যাওয়া সারে জমিনে পৌঁছে গিয়ে যারা নিহত হয়েছে যারা আহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো আমরা আমাদের এখান থেকে বাংলারবাসীর পক্ষ থেকে নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি সহমর্মিতা জানাচ্ছি আমরা চাই দিল্লি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক দিল্লি আমাদের হৃদয়ে আছে আমাদের রাজধানী দিল্লির মানুষ আমাদের হৃদয়ে আছে সারা দেশের মানুষ আমাদের হৃদয়ে আছে কোনো রকমভাবেই কি দিল্লি কি মণিপুর কি হরিয়ানা কি গুজরাট কি পেহলগাঁও কোনো জায়গায় ক্ষতি আমরা মেনে নিতে পারবো না হ্যাঁ ঘটেছে একটা কাল্পিক না ছায় পায় আমি আশা করব দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী লিডার অফ অপোজিশন সেই আপনার লোকসভা রাজ্যসভা দিল্লির মুখ্যমন্ত্রী বিচারপতি এবং ন্যাশনাল লেভেলে যে অল ইন্ডিয়া লেভেলে যে সমস্ত পার্টিগুলো আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নিয়ে সিভিল সোসাইটির মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হোক যে কমিটি এটা তদন্ত করবে ছমাসের মধ্যে তদন্ত করে যারা যারা এই কাণ্ডর সাথে যুক্ত এবং এই কাণ্ড করতে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত সব কটাকে চিহ্নিত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ছমাসের মধ্যে ফাঁসিতে ঝোলা কারণ ওরা কাপুরুষের মতো কাজ করেছে বর্বরচিত কাজ করেছে নিরহ একাধিক আমার ভারতীয় আমার সহনগরিক ভাইকে খুন করেছে যাদের বাড়ি কারো বাড়ি স্ত্রী আছে কারো কারো স্বামী আছে কেউ সন্ত কারো বাড়ি সন্তান আছে কার প্রত্যেকের পরিবার আছে সেই পরিবারগুলো আজকে আতঙ্কিত নয় আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ কোটি মানুষ আজকে ব্যথিত ওরা দিল্লিতে আক্রমণ করেনি প্রত্যেকটা ভারতীয় বুকে আক্রমণ করেছে আমাদের দেশের রাজধানীতে আক্রমণ করেছে সুতরাং এদেরকে কোনোভাবেই না ছাড় হয় আমি চাই নিরপেক্ষ তদন্ত হোক এ একটা তদন্ত কমিটি হোক এবং ছমাসের মধ্যে বেশি দিন নয় ছমাসের মধ্যে যেন এটাকে সমাপ্ত করে ওদেরকে ফাঁসিতে চড়ানো হ্যাঁ এই ধরনের সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকেই নেটিজেনরা এটা নিয়ে অনেক আলোচনা করছে অনেক চর্চা করছে কাকতালীয়ভাবে কিন্তু এটা হয়েও যাচ্ছে আমি ওই বিতর্কে এখন যাবো না আমার দেশের রাজধানী আজকে আক্রান্ত কে বা কারা এর সাথে যুক্ত খুঁজে বার করতে হবে তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে অন্য কোনো শাস্তি নয় প্রকাশ্য ফাঁসিতে চড়াতে হবে এবং ছ মাসের মধ্যে এই দাবি আমি আইনসভার সদস্য জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের স্বার্থে কারণ দেশকে সারা পৃথিবীর কাছে আজকে মাথা হ্যাঁ করে দিয়েছে কারণ কালকে যে কোনো দেশ বলতে পারে আরে তুমি তোমার রাজধানীকে সুরক্ষা দিতে পারছো না তুমি আবার বক বক করছো বলতে পারে তাহলে আমরা সারা পৃথিবীর কাছে বার্তা পাঠাবো আমাদের রাজধানীতে যারা এই বর্বরচিত কা পুরুষের মতো কাজ করেছে তাদেরকে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন পার্ট শেষ করে অর্ডার দিয়ে ফাইনাল অর্ডার দিয়ে এবং তাদেরকে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি দিয়েছি আমাদের দেশে টেরিজমের এই সন্ত্রাসবাদের কোনো আমরা প্রশ্রয় দেব না কোনো জায়গা দেব না হ্যাঁ প্রশ্ন তো অনেক প্রশ্ন তো অনেক আর এখানে যদি আপনি প্রশ্ন তুলেন আপনি দেশদ্রোয়ী হয়ে যাবেন আপনি যদি প্রশ্ন তোলেন আপনার বিরোধী হয়ে যাবেন প্রশ্ন তো এখানে প্রশ্ন তো এখানেই আমি আজকে প্রোগ্রাম করতাম না এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আমার প্রোগ্রাম বাতিল করতাম এসআইআর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মানুষ আতঙ্কিত মানুষ সুসাইড খাচ্ছে মানুষ বিস্প্রান সুসাইড করছে মানুষ বিষপান করে নিচ্ছে গলায় দড়ি দিয়ে দিচ্ছে আতঙ্কে আর কিছুই নয় গত কয়েকদিন আগে হাওড়া জেলার খলিছানিতে একটি তিরিশ বছরের দরতাজার যুবক সুসাইড করেছে কারণ হিসাবে তার বাবা মায়ের নাম ভোটার লিস্টে দু হাজার দুইয়ের আছে শুধু নামের পদবী নিয়ে কি ডিস্টার্বের জন্য আতঙ্কিত আতঙ্কের পরিবেশ তৈরি করছে ধনেখালিতে গতকালকে সম্ভবত একটা আদিবাসী পরিবারের থেকে সুসাইড করেছিল করেছিল আজকে সে মারা গিয়েছে কেন আতঙ্কিত একাধিক জায়গায় এ ধরনের হচ্ছে আবার অনেক মৃতকে এর নাম দিয়ে চালানোর চেষ্টা করছে সেটাকে আমরা ধিৎকার জানাই এই সময় আমি আজকে প্রোগ্রাম করতাম আমরা দেশের প্রধানমন্ত্রীর কাজ ছিল দিল্লির সারে জমিনে পৌঁছে যাওয়া সারে জমিনে পৌঁছে গিয়ে যারা নিহত হয়েছে যারা আহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো আমরা আমাদের এখান থেকে বাংলাবাসীর পক্ষ থেকে নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি সহমর্মিতা জানাচ্ছি আমরা চাই দিল্লির তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক দিল্লি আমাদের হৃদয়ে আছে আমাদের রাজধানী দিল্লির মানুষ আমাদের হৃদয়ে আছে সারা দেশের মানুষ আমাদের হৃদয়ে আছে কোনো রকমভাবেই কি দিল্লি কি মণিপুর কি হরিয়ানা কী গুজরাট কি পেহেলগাঁও কোনো জায়গায় ক্ষতি আমরা মেনে নিতে পারবো না হ্যাঁ দেখুন এটা আমার যতটা সামর্থ্য আছে আমি তো আমি সেটা অনুযায়ী আমার একাধিক ভাইকে গতকালকে শহীদ করেছে খুন করেছে হত্যা করেছে ওই বর্বররা তার প্রতিবাদে দিল্লিতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কালো ব্যাচ করেছি আমি কারণ যে ঘটনা ঘটিয়েছে আমার একাধিক ভাইকে খুন করেছি একাধিক ভাই আঘাত শুধু তার পরিবারকে দেয়নি একশো চল্লিশ কোটির ওপরে প্রত্যেকটা ভারতবাসীর বুকে তারা খোঁচা মেরেছে ভারতবাসীর বুকে তারা আঘাত দিয়েছে তাই আঘাতের পরিবর প্রতিবাদে আমি কালো ব্যাচ পড়েছি তো আমি চাই আবারও রিপিট করছি এর বদলে আমরা নিতে চাই যারা যারা এই কাজের সাথে যুক্ত নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে ছ মাসের মধ্যে দোষী সাব্যস্ত করে তাদেরকে জেলে রাখা নয় এই এইসব এই সমস্ততে নয় ছ মাসের মধ্যে তাদেরকে ইন্ডিয়া গেটের সামনে দিল্লিতে ফাঁসিতে ঝুলার